আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে, ফসলি মাঠে পানি দেওয়ার জন্য সেচ প্রকল্প। এটা হচ্ছে দুইশো মিটার ভূগর্ভস্থ সেচ প্রকল্প। এটির মধ্যে এটি আমাদের ফসলি মাঠে স্থাপন করা হয়েছে। এটা সরকারিভাবে প্রজেক্টের মাধ্যমে এটা স্থাপন করা হয়েছে। তো এটা যখন আমরা এটা করি, এটা মাত্র দুইশো মিটার করা হয়েছে। তো আমাদের দুইশো মিটারের বাইরেও তো অনেক জমি রয়েছে। তো সেক্ষেত্রে হয় কি, আমাদের পানি বের হওয়ার সিস্টেম হচ্ছে এই যে এরকম আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে মাটির নিচ দিয়ে এসে এইভাবে পানিগুলো বের হয়, বের হয়ে দুই পাশে দুই পাশের যে জমি সেই জমিতে চলে যায়। তো এইভাবেই আমরা সেচ প্রকল্প পরিচালনা করে থাকি। সেক্ষেত্রে যত যতদূর পর্যন্ত আমাদের এই ভূগর্ভস্থ সেচ নালাটি রয়েছে ততদূর পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু এর বাইরে, এর দুইশো মিটারের পরে যে জমিগুলো আমাদের রয়েছে সেগুলো সেগুলোতে সেচ দিতে গেলে আমাদের পানি অত দূর পর্যন্ত নেওয়া একটু সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা একটা নিজেদের মধ্যেই একটা উদ্ভাবনী চিন্তা চিন্তা করলাম বা আবিষ্কার করলাম। সেটা হচ্ছে ফিতা দিয়ে বা পানির পানির কি বলবো, পানির প্লাস্টিকের যে পাইপ আছে, নরম পাইপ, সেই পাইপ দিয়ে কিভাবে আমরা ই করতে পারি। কিন্তু পাইপ তো এখানে লাগানোর কোনো ব্যবস্থা যেহেতু নাই, তো সেক্ষেত্রে আমরা এটাকে মডিফাই করার চিন্তা করলাম। এই যে আপনারা দেখছেন পাইপ, নিচ দিয়ে যে পাইপ, এটা এই এই ভূগর্ভস্থ পাইপের সাথে এই পাইপটা সংযোগ করা। তো আমরা চিন্তা করলাম যে এটা হ্যাঁ কেটে ফেলে দিয়ে কিছু দূর রেখে ওইখানে যদি আমরা এলবো পাইপ লাগাই দিয়ে একটা ফিতা লাগানোর বা পাইপ লাগানোর, নরম পাইপ লাগানোর একটা ব্যবস্থা করতে পারি, তাহলে তো খুব ভালো হয়। তো সেই চিন্তা থেকে আমাদের আজকের এই কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমরা এই কয়েকজন মিলে আমরা এই জিনিসটা আজকে সম্পাদন করলাম। দেখুন, আসলে এটা একটা জিনিস তৈরি জিনিস, সেটা ভেঙে ফেলা এতটাও সহজ নয়। তো দেখুন একটু কষ্টই হচ্ছে সবার। তো অবশ্য শীতের দিন, শীতের সকাল ছিল, তো এর জন্যে সবাই অতটা কষ্ট মনে করে নাই। প্রায় আমাদের ভাঙা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই আমাদের ভাঙা হয়ে যাবে।
আচ্ছা দেখুন, এই এলবোটা আমরা এখানে সেট করতেছি। এখানে আমরা এটা মাপ দিতেছি। এখন মাপ দেওয়ার পরে তো ওখানে আমরা ওই পাইপটা কেটে ফেলবো। এই সোজাসুজি কাটলে আমাদের হয়ে যাবে। সোজাভাবে কাটার জন্য আমরা আগে একটা প্লাস্টিকের রশি আমরা ওই সোজা ওই যেখানে কাটবো ওই সোজা করে পিছিয়ে নিলাম। তারপরে একটা দাগ দিয়ে নিলাম যাতে সহজ হয় বা সোজা হয়। সোজা হওয়ার জন্য দাগ দিয়ে নেওয়ার পরে আমরা হ্যাক্সো ব্লেড দিয়ে সুন্দর করে টোটালি কেটে ফেলবো। দেখুন কেটে ফেলা শেষ। এখন দেখুন এই যে কাটার পরে আমরা বলেছিলাম যে ভিতরে হয়তো বা কিছু লেগ ইয়ে থাকতে পারে, জমে থাকতে পারে। এই এই দেখুন, এই যে এই হলো তার প্রমাণ। এই যে একটা পাখি উপর দিয়ে মনে হয় যায় পড়ে গেছিল, তো ওটা আর উঠতে পারেনি, একবারে মারা গেছে। এই হচ্ছে অবস্থা। এই সমস্ত জিনিস পড়ার কারণে অনেক সময় পাইপটা আটকে যায়। আটকে যাওয়ার কারণে আমাদের পানিটা বের হতে সমস্যা হয়। যাই হোক, আমাদের এখন মোটামুটি কার্যক্রম শেষের দিকে। আমরা এখানে এই এলবোতে এবং পাইপে আঠা লাগিয়ে তো আমরা এখানে বসিয়ে দিব, বসিয়ে দিলাম। এখন এই পাশের যে পাইপটা আছে সেটাও কেটে এটা লাগিয়ে দিলাম। কার্যক্রম আমাদের শেষ। তো আমাদের অলমোস্ট সবকিছুই শেষ হয়ে গেল। এখন আমাদের মেশিনটা স্টার্ট দেবো, দেখবো পানি কিভাবে বের হয়। ঠিক আছে, তো দেখুন কত সুন্দর পানি বের হচ্ছে শেষে। অবশ্য এই স্পিডটা আর একটু বেশি হওয়ার কথা ছিল, কারণ নিচ দিয়ে যে পানি একটু ত্রুটি আছে, সম্ভবত কোথাও কোনো ময়লা আটকে আছে, তার কারণে এই পানির স্পিডটা একটু কম। কিন্তু আমরা এটাকে দেখব পরবর্তীতে যে স্পিডটা কম কেন। তো এই হচ্ছে আমাদের। এরপরে এখানে আমরা যে পাইপটা লাগাই দিলাম, লাগানোর পরে আমরা এর পরবর্তীতে এই পরের যে জমিগুলো আছে দেখেন, এই যে এই জমিগুলোতে আমরা পানি দেওয়ার জন্য এই পাইপটা লাগাই দিলাম, এই ফিতাটা। এখন এখন থেকে আমরা এই দূরের যে জমিগুলো আছে সেই জমিগুলোতে আমরা এই ফিতা দিয়ে পানি দিতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। এই জন্যেই আমরা এই মডিফাইটা করলাম। সবাই দেখলেন ধৈর্য সহকারে, যারা যারা দেখলেন এই ভিডিওটি, আর যদি ভিডিওটি ভালো থাকে, ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।